বুলবুল পাখি ময়নাটি আয়না ডানা গান চুনি। বুলবুল পাখি ময়নাটি আয়না ডানা গান চুনি। দুল দুল বনের পাল নীল নীল নদীর জল, দুল দুল বনের পাল নীল নীল নদীর জল, দুটো ভাত দিব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়নাটি আয়না ডানা গান চুনি। বুলবুল পাখি ময়নাটি আয়না ডানা গান চুনি।
কই গো আমার প্রিয় ছোট্ট সোনামণিরা, বলি বাড়ি আছো? দেখো কে এসেছে। আজ আমি তোমাদের কাছে এসে গেছি তোমাদের আবার গল্প শোনাতে। তোমাদের অনেক দিন গল্প শোনাইনি সোনামণিরা। তোমরা অনেক দিন আমায় বলেছ কেন আমি গল্প শোনাই না। সত্যিই তো, এবার আমি শোনাতে তোমাদের চেষ্টা করব, কেমন? তোমাদের গার্জিয়ানদেরকে অনেক ধন্যবাদ যারা তোমাদেরকে এই গল্পগুলো শোনান। গতদিন তোমরা কে কে যেন কমেন্ট পাঠিয়েছিলে, কিন্তু কোনো কারণে আমার এইটা কমেন্টগুলো মুছে গেছে, তাই আমি কোনো উত্তর দিতে পারিনি। তার জন্য রাগ করো না। তোমরা কমেন্ট পাঠাবে, আমার তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে, কেমন? তো Story Time With Mamoni এই চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো শুরু করি সোনামণিরা, আদরণীয়, ভালো থেকো। একটা গ্রামে সুজন সিং এবং দুর্জন সিং নামে দুজন মিত্র মানে বন্ধু বাস করত। সুজন সিং খুব ভালো ছিল, দুর্জন সিংটা দুষ্টু মানে মিথ্যে কথা বলতো, কপট ছিল। একদিন দুর্জন সিং সুজন সিংকে বলল,
মিত্র, চলো আমরা শহরে যাই, শহরে গিয়ে ভালো কাজ পাবো। এখানে তো আমাদের বেশি পয়সা রোজগার করতে পারি না, শহরে গেলে অনেক ভালো ভালো কাজ পাবো, সেখানে অনেক বেশি পয়সা রোজগার করতে পারবো, সেটা দিয়ে আমরা খুব ভালোভাবে জীবনযাপন করতে পারবো, চলো আমরা যাই।
সুজন সিংয়ের এই কথাগুলো খুব ভালো লাগলো, তো সে মত দিল এবং দুজনে বেরিয়ে পড়ল শহরের উদ্দেশ্যে। কিছুদিন ওখানে গিয়ে ও শহরে ভালো কাজ টাজ করলো, ওরা অনেক পরিশ্রম করে পয়সা কামালো। সেটা নিয়ে ওরা যখন গ্রামে ফিরবে, তখন দুর্জন সিং করলো কি, সুজন সিংকে বলল,
বন্ধু দেখো, এতগুলো টাকা পয়সা নিয়ে যাওয়া ঠিক হবে না, ওখানে গেলে আমাদের সকলে হিংসে করতে পারে, বলতে পারে এতগুলো টাকা আছে, আমাদের চুরিও হয়ে যেতে পারে। এক কাজ করি, আমরা যে এইখানে একটা গাছের নিচে টাকাগুলো রেখে চলে যাই।
সুজন সিংয়ের খুব ভালো লাগলো কথাটা, সে বলল,
বেশ তো, খুব ভালো কথা বলেছো বন্ধু, তাহলে আমরা এই কাজই করি।
এই বলে দুজনে সেই টাকার থলে থেকে কিছু কিছু টাকা নিয়ে বাকি টাকাগুলো সেই গাছের নিচে একটা গর্ত খুঁড়ে সেইখানে গর্তে পুঁতে রেখে বাড়ি চলে গেল। দুর্জন সিং কী করলো জানো? সেই রাতেই সে চুপি চুপি ওই গাছের তলায় এলো, এসে গর্ত খুঁড়ে সেই তার টাকার থলে আর সুজনের যে টাকার থলে দুটোই নিয়ে বাড়ি পালিয়ে গেল। সুজন সিং তো বলতেই পারে না, জানেই না কিছু। সে তো ভাবছে গাছের তলায় এটা আছে, যখন দরকার হবে নিয়ে আসবে। তো কিছুদিন পরে দুর্জন সিং সুজন সিংয়ের কাছে গেছে, গিয়ে বলছে,
বন্ধু চলো, আমার টাকা তো খরচ হয়ে গেছে, তোমার টাকাও নিশ্চয় খরচ হয়ে গেছে, চলো আবার গিয়ে ওই গাছের তলা থেকে আমাদের টাকা থেকে কিছুটা টাকা নিয়ে আসি, আমাদের সংসার চালাতে হবে তো।
সুজন সিংহ বলল,
হ্যাঁ বন্ধু, আমারও টাকা খরচ হয়ে গেছে, চলো যাই।
এই বলে দুজনে গেল, গিয়ে ওখানে গর্তটা খুঁড়ে টাকা আনতে যাবে, দেখে টাকা নেই, কোথায় গেল পুটলি? সুজন তো জানে না, কিন্তু দুর্জন সিং তো জানে যে সে নিজে চুরি করে নিয়ে গেছে। সুজন সিং বুঝতেই পারল না টাকাগুলো কোথায় গেল। আর দুর্জন সিং করলো কি, এমন নাটক করতে লাগলো যেন সে কিছুই জানে না। সে বলল,
টাকাগুলো কোথায় গেল? আরে টাকাগুলো আমি বুঝতে পেরেছি সুজন, তুই নিয়েছিস, তুই নিয়েছিস এই টাকাগুলো, নাহলে টাকাগুলো কোথায় যাবে? হায় হায় রে, আমি মরে গেলাম রে রে।
সুজন সিং বারবার ওকে বলছে,
আমি কিছু জানি না বন্ধু, এই টাকাগুলো কোথায় গেল আমি বুঝতেই তো পারছি না।
কিছুতেই মানছে না। তাকে টেনে নিয়ে আদালতে গেল। আদালতে গিয়ে সেই বিচারপতি, আদালত মানে কোর্টে গেল, সেই বিচারপতি জজকে বলল যে সুজন তার এটা চুরি করেছে। তখন তাকে বিচারপতি বললেন,
কোনো প্রমাণ দিতে পারবে যে টাকাগুলো সুজনই চুরি করেছে?
তখন দুর্জন সিং বলল,
হ্যাঁ হ্যাঁ ধর্মাবতার, আমি পারবো, গাছটাই তো আমার প্রমাণ, গাছটাই বলবে, সাক্ষী দেবে আপনাকে, গাছটা দেখেছে কে টাকা নিয়েছে।
তখন জজ সাহেব বললেন,
গাছ কথা বলবে? ঠিক আছে, তবে কালকে আমি তোমাদেরকে নিয়ে ওখানে যাব।
দেখি কি হয়।
তারপরে সুজন সিং তো বাড়ি ফিরে এসেছে, কিন্তু তার মাথায় এটা ঢুকছেই না যে সে কোনো অপরাধ করেইনি, কিছু তো জানেই না, টাকাগুলো গেল কোথায়। কিন্তু দুর্জন কি বলছে যে গাছ নাকি বলবে যে কে চুরি করেছে? এটা তো হতেই পারে না, সে তো চুরি করেনি, কিছুই জানে না। এরকম চিন্তা করতে করতে সে রাতে ঘুমোতে পারল না। কি হয়েছে কি হয়েছে, সারা রাত শুধু কাঁদছিল, ঠাকুরেরকে ডাকছিল আর কাঁদছিল। আর এদিকে দুর্জন সিং কি করলো, তার ঘরে গিয়ে তার বাবাকে বুদ্ধি দিল যে বাবা যেন পরের দিন গাছের কোটরে বসে থেকে ওই বিচারপতিকে বলে যে সুজন সিংই টাকাটা চুরি করেছে। তার বাবাও মেনে নিল, ঠিক আছে। তারপরের দিন দুর্জন সিং সুজন সিংকে নিয়ে বিচারপতি মানে কোর্ট থেকে জজ সাহেব আরও অনেককে নিয়ে ওই গাছটার কাছে এসেছেন দেখতে যে গাছ নাকি কথা বলে। তিনি গাছকে জিজ্ঞেস করলেন,
হে বৃক্ষ দেবতা, আপনি বলতে পারবেন যে এদের মধ্যে কে টাকা চুরি করেছে?
আর এইদিকে বৃক্ষের কোটরে বসে থাকা দুর্জনের বাবা করল কি, গলার আওয়াজটা মোটা করে কথা বলতে লাগলো।
হ্যাঁ, আমি দেখেছি সুজন সিং সব চুরি করেছে।
বিচারপতি তো অবাক হয়ে গেলেন, আরে সত্যি সত্যিই গাছ কথা বলে। তাই তিনি সুজনকেই চোর ভাবলেন, তার জন্য কি দণ্ড দেয়া যায় সেটা তিনি চিন্তা করছেন। আর এমন সময় সুজনের মনে হলো কোনো চালাকি আছে এর মধ্যে, দেখতে হবে। সে বুদ্ধি করলো কি, ওইখান থেকে কিছু শুকনো পাতা, শুকনো ডাল নিয়ে গাছের কোটরে রেখে দিয়ে ওখানে আগুন লাগিয়ে দিল। দুর্জন সিংয়ের বাবা ওখানে আগুনের তাপ লাগতেই চিৎকার করে উঠেছে,
আরে বাঁচাও বাঁচাও, মরে গেলাম রে, মরে গেলাম, বাঁচাও, মরে গেলাম রে, বাঁচাও বাঁচাও, আমি মিথ্যে বলেছি।
সে কোনো মতে বাইরে এলো, এসে বিচারপতিকে সব খুলে বলল যে তার ছেলে কিভাবে মিথ্যে বলতে বলেছে তাকে। তখন তো বিচারপতির খুব রাগ হয়ে গেছে, কি চুরি করেছিস নিজে, তার মধ্যে তুই এর নামে মিথ্যে অপবাদ দিয়েছিস, মিথ্যে বদনাম লাগিয়েছিস, তোর এত সাহস, তোর অনেক বড় শাস্তি হওয়া উচিত, এই গাছের মধ্যেই তোকে ফাঁসি দেব। দুর্জন সিং অনেক কেঁদে কেটেও বিচারপতিকে কোনো কিছুতেই মানাতে পারল না। বিচারপতি খুব রেগে গেলেন, বললেন এটাই শাস্তি তোর। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম দেখো, যে মিথ্যে কথা বললে, কপটতা করলে, কারোর সাথে হিংসে করলে, চুরি করলে, অপরাধ, যে কোনো অপরাধ করলে তার শাস্তি কতটা ভয়ঙ্কর হতে পারে। আর কারোর ক্ষতি করতে যেও না, তাহলে নিজের ক্ষতি হয়, শেষে বিপদে পড়তে হয় নিজেকেই। এর জন্য সব সময় ভালো কাজ করতে হয়। যেমন কর্ম করবে তেমন ফল মিলবে, তাই বলা হয় যেমন কর্ম তেমন ফল। তো সোনামণিরা, আগামী দিনে আবার আসবো অন্য গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর চলি, নমস্কার।